আচ্ছা, তো এই ভিডিওতে আমরা এই যে প্রথম যে বক্স, বক্সের যে ফাংশন এগুলো মানে এটা দেখবো আর কি। তো দেখো কি করতে হবে আমাদেরকে। আমাদেরকে হচ্ছে প্রথমে এই যে ফাংশনটা আছে না, এটাকে ইনপুট করতে হবে ক্যালকুলেটারে। ইনপুট করে এরপর এফ অফ মাইনাস টু এর মানটা বের করতে হবে। তো দেখো কীভাবে ইনপুট করবা, এই যে ফাংশন লেখা যে বাটনটা আছে না, এখানে প্রেস করবা। প্রেস করার পরে এখানে দেখো লেখা আছে ডিফাইন এফ অফ এক্স, এখানে যাবা, যে এবার ওকেতে প্রেস করবা। ওকেতে প্রেস করে যেগুলো থাকবে সেগুলো এসিতে প্রেস করে রিমুভ করে দেবা। দেওয়ার পরে এখন নতুন থেকে আবার প্রেস মানে এগুলো ইনপুট করবা। থ্রি এক্স স্কোয়ার প্লাস আছে তোমার টু এক্স প্লাস আছে তোমার থ্রি, ঠিক আছে? তো দিলা। তো এখন যদি তোমরা সমান সমানে প্রেস করো তাহলে এগুলো ডিফাইন হয়ে যাবে এবং ইনপুট হয়ে যাবে। তো এখন আমাদেরকে হচ্ছে মূলত এই যে এফ অফ মাইনাস টু এর যে মানটা সেটা আমাদেরকে বের করতে হবে। তো দেখো কোথায় যেয়ে কী করবা, এই যে ফাংশন বাটনটায় প্রেস করবা, প্রেস করার পরে এফ অফ এক্স এই বাটন মানে এই অপশনটায় প্রেস করবা। প্রেস করে এখন যদি তুমি এখানে মাইনাস টু দাও, ব্র্যাকেট দিলেও পারো না দিলেও পারো, তো যে উত্তরটা আসবে সেটা হচ্ছে এগারো। তার মানে কি বলতো, এটাই আমাদের অ্যান্সার। তো এভাবে তুমি এই যে ফাংশনটা ইনপুট করে তুমি এরকমভাবে মানটা বের করতে পারো খুব সহজে। তো এর পরবর্তী দুইটা ভিডিও বানাবো, সেখানে আমি দুই দেখাবো আর তিন দেখাবো, ঠিক আছে? One point two.